প্রতিদিনই প্রায় কম বেশি একই কাজ করে থাকি, ব্যতিক্রম একটু অর্ধেক হয়, কিন্তু কাজের কোনো ব্যতিক্রম নেই। কাজ তো করতেই হবে, আর সেটা খুশি মনে করলে বোঝা কিন্তু একদমই মনে হয় না, বরঞ্চ মনে হয় তাড়াতাড়ি করতে পারলেই শান্তি। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। মেয়েরা চলে গেছে স্কুলে, কর্তামশাই গেছে অফিসে। তারপরে ঝটপট এসে আমি ভাবলাম একটু জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিই। আজ বেশ কিছুদিন ধরে আমাদের এই সোসাইটিতেই, মানে যেখানে থাকি সেখানে এত পরিমাণে light on off on off হচ্ছে, মানে সেটা ভাবার বাইরে। আগে কিন্তু এত হতো না, কিন্তু এখন প্রতিদিনই হচ্ছে। এমনও হতে পারে যে মেশিন চলতে চলতে কারেন্ট চলে গেল। যাই হোক, এখন তো কারেন্টটা আছে, ওই জন্য মেশিনটা চালিয়ে নিই। জামা কাপড় দিয়ে দিলাম মেশিনের ভেতরে। অনেক দিন হয়ে গেছে, যবে থেকে ঠান্ডাটা প্রচুর পরিমাণে পড়েছে, হাতে কিন্তু আমি সেরকম বলতে গেলে জামা কাপড় ধুই না। যা হচ্ছে সব মেশিনই করছে, আমি শুধু মেলাচ্ছি। যখন মেশিনের কাছে আসলাম দেখলাম ভালোই নোংরা হয়েছে, ওটাকে একটু ঝটপট পরিষ্কার করে নিলাম। জামা কাপড়ের পরে চলে আসলাম ঠাকুর ঘরের এই কাচের এইগুলো মুছতে। অনেক দিন মোছা হয় না এদিকে, এদিকে মনে থাকে ঠিকই, কিন্তু এই করবো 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 করে সেইটা আর হয়ে ওঠে না। তারপর আজকে ভাবলাম যে না, ঠাকুর ঘরটা একটু সুন্দর করে পরিপাটি করি, নাহলে না কেমন একটা নিজেরই কেমন লাগে। শুধু ঘর বাড়ি পরিষ্কার করলে হবে, যে জায়গাটা ঠাকুরকে রাখা হয় সেই জায়গাটাও তো একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মনটা কিন্তু বেশ শান্তি লাগে। তারপরে ভাবলাম জামা কাপড় তো কাচতে দিলাম, যেখানে জামা কাপড় মেলাবো সেই রডগুলোকে একটু ভালো করে পরিষ্কার করি। চলে আসলাম রডগুলো মুছতে। দুদিন পরে 3 দিন হয়ে গেলেই যদি রডগুলোকে না মোছা হয়, ভালোই কিন্তু হালকা হালকা ধুলো মাটি লেগে যায়। আর কাঁচা যে জামাগুলো নিয়ে আসবো হালকা হালকা ভিজা থাকবে, সেই ভিজা জিনিস যেই এই রডের পরে পড়বে সাথে সাথে কিন্তু জামাগুলোতে একদম নোংরা লেগে যায়। ওই জন্য ভাবলাম এটাও একটু মুছে নিই, মানে ভাবার শেষ নেই, কাজেরও শেষ নেই। তারপরে ভাবলাম একটু গাছে জল দিয়ে দিই। চলে আসলাম গাছের চর্চা করতে। ওই জন্য গাছে একটু জলটা না দিলেও মনটা আমার ভালো লাগছিল না। এই ভাবাভাবি করতে করতে কিন্তু কম কাজ হয় না। সকাল থেকে ভাবতে ভাবতেই একের পর এক কিন্তু কাজ আমি করেই চলেছি, করেই চলেছি। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে the cookie window দিদিভাই। দিদিভাই লিখেছে, তোমার বাড়ির গাছগুলো কিন্তু বেশ ভালো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে আমার এই গাছের পাটটিতে এত সুন্দর করে নজর দিয়েছো, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এবার চলো পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে সঙ্গীতা বিশ্বাস দিদিভাই। দিদিভাই বলেছে, মানে দিদিভাই লিখেছে যে বোন তুমি ওখানে কেন থাকো, মানে মহারাষ্ট্রের নাসিকে। আমার কর্তামশাই এখানে কাজ করে, ওই জন্য কিন্তু আমাকে এখানে থাকতেই হয়। কী আর করবো বলো, এখানে তো বাধ্য হয়ে থাকতেই হচ্ছে। কিন্তু নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় থাকতে কিন্তু একটু তো অসুবিধা হয় ঠিকই, কিন্তু থাকতে থাকতে মানুষ অভ্যাসে পরিণত হয়ে যায়। তা আমারও হচ্ছে সেই অবস্থা। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে আমার ব্লগটি দেখে এত সুন্দর একটা কমেন্টস করেছো, সত্যি আজ পর্যন্ত কিন্তু এই কমেন্টসটা কেউ করেনি। আমার কিন্তু বেশ ভালো লাগলো, আর তোমাকে আমি উত্তরটাও দিতে পারলাম, সেটাও আমার বেশ শান্তি লাগলো। যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছে সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চা খাবো চা খাবো করে কাজের চাপে আমার আজকে চা খাওয়ার কথাটা মাথা থেকে কখন ফুর করে উড়ে গেছিলো, কিন্তু যাই হোক সেই চায়ের নেশাটা একটু ছুকপুক হলো, ওই জন্য চা বানিয়ে নিয়ে চলে আসলাম আমি বাইরে। আজকে আকাশটা বেশ মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, কুয়াশাও কিন্তু হালকা হালকা আছে, তোমরা দেখলে অবশ্য বুঝতেই পারছো। অফ ক্যামেরায় রুটিটা বানিয়ে নিয়েছি। চালটা রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই জন্য জলটাকে আবার আরেকটু ঝরিয়ে দিয়েছি। আবার ফ্রেশভাবে জল নিয়ে জলটাকে ভালো করে, মানে চালটাকে ভালো করে ধুয়ে এক ধোয়াই দেবো, ধুয়ে জলটা ফেলে দিই, তারপরে নতুন জল দিয়ে কিন্তু ভাত বসাবো। এইভাবে ভাত করলে ভাতগুলো কিন্তু বেশ লম্বা লম্বা হয়, কেন কি ফ্যান যত পাতলা হবে তত কিন্তু ভাত ভালো হয়। ভাতটা বসিয়ে দিলাম, তারপরে আজকে রান্না করব ডিম। যে কটা ডিম ছিল সব কটা ডিম কিন্তু বের করিনি, গুনে গুনে বের করেছি। আগের দিন একটু ওভার কনফিডেন্স হয়ে গেছিলাম, ওই জন্য কিন্তু ডিম একটা ফেটে গেছিলো, কিন্তু আজকে আমি কোনো কথাই বক্তব্য করব না, কারণ ওভার কনফিডেন্সটা হানিকারক, সেটা আমার লাস্টের ব্লগটি আমি নিজেই বুঝতে পেরেছি। তা যে কটা ডিম আছে, মানে যে কটা ডিম নিয়েছি সে কটা ডিমকে ভালো করে ধুয়ে কিন্তু সেই কুকারেই আমি বসাবো, কেন কি মানুষের স্বভাব কিন্তু সহজে পাল্টায় না। ওই জন্য কুকারের মধ্যে একটুখানি জল নিয়েছি পরিমাণ মতো, যে কটা ডিম নিয়েছি সবগুলোকে ভালো করে ধুয়ে কুকারের মধ্যে একটু নুন দিয়ে কিন্তু সুন্দর করে আমি দুটো সিটিতে বসিয়ে দেবো।
আজকে ঠান্ডাটা অন্য দিনের তুলনায় একটু কম আছে, বেশি কম না, অল্প কম। আরে বাবা জামা কাপড় দিয়েছি, চলো চলো জামা কাপড়টাকে মেলিয়ে নিই। আর তার আগেও বলে দিই আজকে পালং শাক করবো। পালং শাকের ঘ্যাট না কেন, আমার মেয়েদের ডিমান্ড হয়েছে। আমার বান্ধবী এক আছে, আমার জন্মদিনের সময় এসেছিলো, পালং শাক ঝুরঝুরি করে শাকের মতন করেছিল, সেই শাক বানাতে হবে। বলে মাম্মা তুমি যদি ওই শাক করো ভালো, নাহলে আন্টিকে বলো ওই শাক করতে, মানে আন্টিকে বলো।
যেই রান্নাঘরে ভাবলাম রান্নাটা করবো, তারপর দেখলাম যে মেশিন থেকে পি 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 তিনবার আওয়াজ হলো, মানে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। ঝটপট মিলিয়ে দিই, অল্প কটা জামা কাপড়, বেশি নেই। আর জামা কাপড়ের পর্বটা মিটে গেলে ফাইনালি চলে যাব রান্না করতে। নাহলে আবার আমি যদি বাই চান্স ভুলে যাই, কেন কি এই কীর্তিটা জানো তো একবার হয়েছিল, জামা কাপড় কখন যে কাচা হয়ে গেছিলো আমার মনে ছিল না। 2 দিন পরে যখন আমি আবার ওয়াশিং মেশিনের মধ্যে জামা দিতে গেছিলাম, তখন আমি দেখলাম যে ওর মধ্যে অলরেডি জামা ছিল। ওই জন্য সেই একবার যে শিক্ষাটা পেয়ে গেছিলাম, মানুষ যদি কোনো একটা ভুল করে আর সেটার থেকে যদি শিক্ষা নেয় তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না, কিন্তু সেই ভুলটা যদি আরেকবার হয়, বারবার হয়, তাহলে কিন্তু সেটা ভুলই থেকে যায়। কিন্তু আমি সেটার থেকে একটা বড় শিক্ষা নিয়েছি। ওই জন্য যখনই জামা কাপড় কাচা হয়ে যায় মেশিনে, আমি ঝটপট করে কিন্তু মেলানোর চেষ্টা করি।
খুব সুন্দর পালং শাক দেখো, এই যে কর্তামশাই বলেছে রুটি দিয়ে রাত্রিবেলা রুটি দিয়ে কুমড়োর তরকারি খাবে। আমার আজ কদিন না রাত্রিবেলা একদম করতে ইচ্ছা করছে না, ওই জন্য ভাবছি এখনই রাতেরটা করে রাখবো। শুকনো শুকনো কুমড়োর তরকারি, কিন্তু এর মধ্যে বাদাম দেবো, দারুণ লাগে খেতে।
ঠান্ডাটা যখন থেকে খুব বেশি পরিমাণে পড়েছে, রাতের রান্নাটা আমি এখনই করে রাখি, মানে দিনের বেলাতেই করে রাখি। রাতে শুধু গরম গরম রুটি করি খাওয়ার জন্য। অনেক সময় এরকমও হয় যে রাতের আটাটা আমি দিনেই মেখে রাখি, আর না বেশি রাতে জল ঘাঁটতে আমি আর পারি না, আমার আর ইচ্ছা হয় না।
পালং শাকগুলো কিন্তু খুব সুন্দর, এই পালনের মধ্যে বেশ বড়ি দিয়ে বিভিন্ন তরকারি দিয়ে করলে দারুণ লাগে, কিন্তু আমার মেয়েরা খাবে না, ওটাই সমস্যা, কি আর করবো।
সমস্ত সবজিপত্র কাটা হয়ে গেছে, এক কড়াইতে বসিয়ে দিয়েছি কুমড়ো, একটু টমেটো, মটরশুঁটি, বাদামটা এখন দেবো না, পরে দেবো, আর একটুখানি আলু। অন্য পাশে বসিয়ে দিয়েছি পালং শাক। পালং শাক কিন্তু প্রথমে আমি একটু নুন জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নিয়েছি। ভাপানোর পরে দেখো এতটুকু কিন্তু শাক বেরিয়েছে, মানে অতটা শাক কাটাকুটির পরে ভাপানোর পরেও এতটুকু। তো সেই শাকটার মধ্যে একটু পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিলাম, আর তার মধ্যে দিয়েছি খানিকটা বাদাম আর বড়ি।
ভাত হয়ে গেছে, রুটি হয়ে গেছে, কুমড়োর তরকারি হয়ে গেছে, আর এখন চলছে শাক। আমার এর মধ্যে কিছু না, জাস্ট একটু বাদাম দিয়েছি আর বড়ি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, সেই বড়ি ভেজে দিচ্ছি। আর বাকি রইলো শুধু ডিমের ঝোল। এখন ভাবছি ডিমের ঝোলের মধ্যে ফুলকপি দেবো কি দেবো না।
তোমরা কে কে পালং শাক বানাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। জানো তো আমাদের ওদিকে মানে বিয়ের আগে আমার মা এক ধরনের পালং শাক করতো সবজি, সেটাকে শীষ পালন বলা হয়, তার কিন্তু টেস্টটা দারুণ। কিন্তু নাসিকে সেই পালং শাক কোনোদিনও আজ পর্যন্ত আমি পেলাম না। পালং শাক রুটি দিয়ে খাবো আমি, তোমরা তো জানো আমি রুটি খেতে পছন্দ করি। আর ডিম কষাটা খাবো ভাত দিয়ে। আর এই যে ডিম কষাটা বানাচ্ছি, এটাও কিন্তু বেশি আমি ঝোলঝোল করব না।
ভাবলাম ডিম কি দিয়ে রান্না করব। 10 মিনিট চিন্তা করলাম, তারপর বললাম আজকে ডিমের মধ্যে কিছুই দেবো না, একদম ডিম শুকনো কষা কষা বানাবো। আজকে কিন্তু সর্ষে বাটা দিইনি, শুধু আদা রসুন পেঁয়াজ আর কি দিয়েছি না ধনে পাতা, বেশ খানিকটা ধনে পাতা দিয়েছি। দেখো, দেখলে তোমরা বুঝতেই পারছো কেমন লাগে আমার রান্নাগুলো, অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। খুব একটা ভালো রান্না পারি না, ওই মোটামুটি কাজ চালানোর মতন।
তোমাদের একটা ঘরোয়া পদ্ধতি বলছি, অনেকেই জানো আবার অনেকেই জানো না। যে কোনো রান্না করলে যদি আমরা সেই রান্নার মধ্যে একটু উষ্ণ গরম জল দিই, সেই রান্নার কিন্তু টেস্ট একদম পাল্টে যায়। আমরা যদি নর্মাল কাঁচা জল দিই তার একটা আলাদা টেস্ট হয়, আর যদি জল একটু উষ্ণ করে নিই তার কিন্তু একটা আলাদা টেস্ট হয়। তোমরা আমাকে কমেন্টসে জানিও আমি ঠিক বললাম কি ভুল বললাম।
সামান্য একটু জল দিলাম, নাহলে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে পেঁয়াজ রসুনের, জলটা একদম শুকিয়ে যাবে।
ডিমের কারি হয়ে একদম রেডি, দেখতেই পাচ্ছ সত্যি লোভ লাগছে। আমি নিজে করেছি, নিজেরটা নিজেই বলছি।
তাহলে কি কি রান্না করলাম তোমাদেরকে সাথে শেয়ার করলাম। শাক ভাজা, দাঁড়াও দেখিয়ে দিই আরেকবার ফাইনাল। এই দেখো শাক ভাজা, আর তার সাথে সাথে শাক ভাজা তো আমার ছোটো মেয়ে পছন্দ করে। আর তার সাথে সাথে এই যে কুমড়োর তরকারি রাতেরটা করে রেখে দিয়েছি, রাতে না ঠান্ডার মধ্যে ইচ্ছা করে না, এটা একদম বাস্তব কথা। আর এই যে ডিম কষা, কিচ্ছু দিইনি, কী দেবো কী দেবো ভেবে লাস্ট পর্যন্ত কিচ্ছু দেওয়া হয়নি। ডিম কষা বানিয়েছি, ভাত আছে, রুটি আছে।
সমস্ত কাজবাজ শেষ, স্নান করে চলে আসলাম পুজো দিতে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটি আজকে আমি এখনই শেষ করছি। আশা রাখছি আজকের এই ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।